jalpaiguri তে পবিত্র ঈদ উপলক্ষে হাসপাতালগুলোতে ফল ও মিষ্টি বিতরণ। পবিত্র ঈদ উৎসব উপলক্ষে সোমবার জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং সদর হাসপাতালের মাতৃমা বিভাগ ও যক্ষ্মা রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। প্রায় এক হাজার রোগী এবং তাদের আত্মীয়দের মধ্যে বিভিন্ন ধরনের ফল ও মিষ্টি তুলে দেওয়া হয়।
আজকে খুশির ঈদ, তো এই খুশির ঈদটা আমরা যেটা মানাচ্ছি সেটা হচ্ছে এই হসপিটালে রোগী পেশেন্টদের মধ্যে কিছু ফল বিতরণ করে আমরা মানানোর চেষ্টা করছি খুশির ঈদটাকে, যার জন্যই এই সুপার স্পেশালিটি হসপিটালে আসা।
কতজনকে দিচ্ছেন এই ফল?
আমরা টোটাল হাজার জন হাজার পেশেন্টকে দিচ্ছি। এখানে হাজার পেশেন্ট ছিল না, এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমরা সুপার স্পেশাল মানে আমরা সদর হসপিটালে যাচ্ছি এবং টিবি হসপিটালেও যাব, যেখানে গিয়ে টোটাল হাজার ফলমূল আমরা
কেন ফলমূল কেন ঈদে আপনারা তো নিজেরাও কাটাতে পারতেন।
আমরা নিজেরা কাটাতে পারতাম, কিন্তু এইটা একটা কি বলবো যে মানে আমাদের শুধু মুসলিম যে জাতিটা, ঠিক আছে, আমাদের খুশির মধ্যে শুধু আমাদের জাতির মধ্যে কেন থাকবে, ঈদের খুশিটা হচ্ছে সবার মধ্যে। তো জাতপাত নির্বিশেষে আমরা এটাকে পালন করার চেষ্টা করছি, যার জন্যই আমরা এটা করলাম এখানে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ জিয়াউর রহমান, আমি ট্যুরিজম ব্যবসায়ী।
এই উদ্যোগটি ছিল রহমান হাউস ফোরাম এবং নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পদ্মশ্রী করিমুল হক, সুরজিৎ পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা হাসপাতালের রোগীদের হাতে নিজের হাতে ফল ও মিষ্টি তুলে দেন।
এখানে জলপাইগুড়ি সুপার হাসপাতালে পেশেন্টদের জন্য আমরা পারমিশন নিয়ে এসেছি স্যারের কাছে, এনএসভিপি স্যারের কাছে। একটা আমাদের আজকে বড় পরব ঈদ, সেই উপলক্ষে আমাদের সবাই চিনেন Rahman house, Rahman house farm একটা আছে বা উল্টাবাড়ি বলে পরিচিতি। উনি আর কি উদ্যোগ নিয়ে আমাকে সাথে নিয়ে পেশেন্টদের মধ্যে ফলমূল বিতরণ করতেছেন। একটা ভ্রাতৃত্ববোধ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা লোকে যেন আমরা থাকতে পারি, এটা একটা বার্তা যে।
হাসপাতালের রোগী ও তাদের আত্মীয়রা এই মানবিক উদ্যোগে অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। পদ্মশ্রী করিমুল হক এই উপলক্ষে বলেন, পবিত্র ঈদ উৎসব উপলক্ষে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকল রোগীকে ফল ও মিষ্টি বিতরণ করেছি,
ঈদ হলো একটা সৌভ্রাতৃত্বের হলো সম্পর্ক এবং সৌভ্রাতৃত্বের উপরে কেন্দ্র করে। আপনারা জানেন যে সমস্ত সম্প্রদায় তাদের নিজস্ব একটা কর্মধারার মধ্যে দিয়ে তাদের একটা আয়ের একটা বিশেষ অংশ হলো সাধারণ লোকের হলো প্রতি ব্যয় করেন। মুসলিম ধর্মে হয়তো আছে যে তারা যা ইনকাম আছে তার টু পার্সেন্ট হলো জনহিতকর কাজে হলো ব্যবহার করতে হবে। তো আজকে আপনারা শুনলেন করিমুলের কাছ থেকে যে রহমান এই উদ্যোগটা নিয়েছে। হ্যাঁ, রহমান উদ্যোগ নিয়ে হলো এই বিষয়টা করছে এবং আমাদের যে সহযোগিতা, সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই বার্তা বহন করে নিয়ে যেতে চাইছি। ঈদটা হলো সম্প্রীতির ঈদ।
যা মানবিকতা ও সহানুভূতির একটি বড় উদাহরণ। এই ধরনের উদ্যোগ সমাজে ঐক্য ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয় এবং হাসপাতালের রোগীদের জন্য কিছুটা হলেও আনন্দের মুহূর্ত তৈরি করে।